চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়ানডে সিরিজে হার, ভাবনা উৎকণ্ঠার। তাও যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ সিরিজ হারেনি গেল 10 বছর। আগের ম্যাচে উইকেটের ধরন বিচারে বাংলাদেশের কিছু রানের ঘাটতি থাকলেও ব্যাটিংয়ে কোনো সমস্যা পাচ্ছিলেন না মেহেদী হাসান মিরাজ। দ্বিতীয় ম্যাচে টপ আর মিডল অর্ডারের ধসের পর ব্যাটিংয়ের সমস্যা আর আড়াল করতে পারলেন না মিরাজ। ওয়েস্ট ইন্ডিজের কাছে সিরিজ হারের কারণ হিসেবে ব্যাটিংকেই দায় দিয়েছেন তিনি। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের দেয়া 228 রানের লক্ষ্য ওয়েস্ট ইন্ডিজ পেরিয়ে গেল 36.5 ওভারই। ক্যারিবীয়রা জিতেছে 79 বল বাকি থাকতে 7 উইকেটে। এই জয়ের মাধ্যমে এক ম্যাচ হাতে রেখে সিরিজও জিতে নিল ওয়েস্ট ইন্ডিজ। 2014 সালের পরে প্রথম ওয়ানডে সিরিজে বাংলাদেশকে হারালো ক্যারিবীয়রা। স্বাগতিক বোলাররা সুবিধা আদায় করতে না পারলেও ভুলে ভরা ব্যাটিংয়ের কারণেই বড় রানের পুঁজি পায়নি টাইগার্স। পুরো ব্যাটিং ইউনিটই ব্যর্থ। ফুল লেন্থের বলে সোজা ব্যাট চালিয়েও ক্যাচ দেন সৌম্য সরকার, আউট হন 2 রানে। লিটন 19টা বল খেলেছেন ধৈর্য ধরে, 4 রান করে দৃষ্টিকটুভাবে আউট হন। এরপর মিরাজও বাজেভাবে আউট। ভরসা দিচ্ছিলেন তানজিদ তামিম। তিনি 33 বলে 4টা 4, 2 ছক্কায় 46 রান করে ফিরলে 64 রানে 4 উইকেট হারায় বাংলাদেশ। তানজিম সাকিব অলরাউন্ডার হবেন আভাস দিলেন, ব্যাটিং সেন্সটায় উন্নতি আনলেন, পেস বোলিং অলরাউন্ডারের অভাবটা কাটবে সামনে। অনেকটা out of the box Mahmudullah Tanzim সাকিবের জুটি তৈরি হয়। 92 রানের রেকর্ড জুটি অষ্টম উইকেটে। 115 রানে 7 উইকেট থাকা বাংলাদেশ শেষ করে 227-এ গিয়ে, তাও নির্ধারিত 50 ওভারের কোটা পূরণ না করে। শেষ 3 ওয়ানডেতে মাহমুদুল্লাহ যেমন 3 ফিফটিতে ধারাবাহিক, ঠিক উল্টো liton das. এই টপ ব্যাটার 50 করতে ভুলে গেছেন। তার ওডিআই ইনিংসগুলো যেন আক্ষেপ আর হতাশায় ভরা। চলতি বছর 4 ওয়ানডেতে লিটনের রান 0 0 2 4, 50 নেই সবশেষ 12 ইনিংসে। লিটন যে কী করছেন, একবার রান করলে বহুদিন ফেরত আসেন না। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মহা চিন্তা লিটনের ব্যাটিং। যেদিন খারাপ যায় সেদিন সবই খারাপ। ব্যাটিংয়ের মতো বোলিংও ভালো হয়নি বাংলাদেশের। নাহিদ রানা ছাড়া আর কেউই তেমন একটা ভাবাতে পারেননি বোলিং দিয়ে প্রতিপক্ষকে। তাসকিন বিশ্রামে, শরীফুল ইন, লাভ হয়নি। ফ্ল্যাট উইকেটে স্মার্ট বোলিংটাই করতে পারেনি টাইগার বোলাররা। 300 বলের খেলায় টার্গেট কম, তার উপর ক্যারিবিয়ানরা রান তাড়ায় বাংলাদেশকে বুঝিয়ে দিল ভাবনা চিন্তায় উইকেটের বোঝাপড়ায় ওরা কতটা এগিয়ে। 79 বল হাতে রেখে জিতে যায় ড্যারেন সামির উইন্ডিজ টিমটা। জবাবে 36.5 ওভারে 3 উইকেট হারিয়ে জয় তুলে নেয় স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। লুইস 62 বলে 4টা ছক্কা 2 চারে 49 রান করে ফেরেন। ম্যাচ শেষে মিরাজ জানান, 300-র বেশি রানের চাহিদা থাকলেও তারা করেছেন অনেক কম। আমরা মাঝের ওভারে ভালো ব্যাট করিনি, মিরাজ বলেন। কোনো জুটি হয়নি, একের পর এক উইকেট হারিয়েছি। মাহমুদুল্লাহ, সাকিব ভালো খেলেছে, আমাদের ভুলেই রান করতে পারেনি। সিলস ও বাকিরা খুব ভালো বল করেছে, আমরা শুরুতে রান পাইনি, দ্রুত উইকেট পড়ে গিয়েছিল, তাও ভেবেছিলাম ঘুরে দাঁড়াবো। আমাদের পুঁজি যথেষ্ট ছিল না, 300 রানের বেশি করার দরকার ছিল এই উইকেটে।